আগে দেখবেন, আগে আপনি যদি কোনো বাচ্চাকে আপনি চাইলে শাসন করতে পারেন, আর এখনকার বাচ্চাদের আপনি আপনার মুখের সামনে যদি বিড়ি, সিগারেট, তামাক এগুলো যদি খেয়ে থাকে, আপনি যদি একটা থাপ্পড় দিয়ে থাকেন না, আপনার নামে কেস পর্যন্ত হয়ে যেতে পারে। কেননা এখনকার ওই বাচ্চার বাবা মা এসে বলবে যে আমার বাচ্চাকে আমি খাওয়া দাওয়া করি, আমি সব কিছু করি, আপনি কিসের জন্য আমার বাচ্চাকে মারবেন? আর আগে কিন্তু এই সিস্টেমটা ছিল, আগের মা বাবা বললো, আগের মা বাবা কি বলতো, আগের মা বাবা বলতো যে আমার বাচ্চা ঠিক আছে, কিন্তু আপনারা যেখানেই দেখবেন যে কোনো ভুল করতেছে আপনারা শাসন করবেন, শাসন করার দায়িত্ব আপনার সবার। তাহলে এই বাচ্চা যে শাসন হয় মানুষ হবে, সে তো পরিবেশটাকে কিভাবে একটা বড় মানুষের সাথে আচার আচরণ করতে হবে, কিভাবে একটা ছোট মানুষের সাথে আচার আচরণ করতে হবে, সেটা ছোট থেকেই শিখে আসতেছে। আর এখনকার বাচ্চাগুলো এগুলো তো শিখবে না। এখনকার বাচ্চাগুলো কি করে শিখবে? আপনি তো শাসনই করতে পারবেন না, আপনি শাসন করলে ঝামেলা লেগে যাবে।